ওকে, সো ক্যামেরা ইনস্টলেশনের জন্য চিল্লার পার্টি নাফিসকে নিয়ে এসেছি এবং আলামিন সাহেব এসেছে। ও হ্যাঁ, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন আপনি কি বিদেশে ছিলেন নাকি ব্যবসা করেন, গ্রাম থেকে কিভাবে এই বাড়ি বানালেন, আপনার বাবা কি ব্যবসা করেন, ভাই আপনি কি ফ্রিল্যান্সার, কোন ডিপার্টমেন্টে কাজ করেন? সব প্রশ্নের একটা উত্তর, আজই শুরু করুন আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার। আর আপনিও পারবেন আমার মতো আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে ইনশাল্লাহ। For more about me search on Google using Torikul G N G. তো এটা এটা খোলো, এটা খোলো, এটা খোলো, তারটা প্রথমে খুলে ফেলো। আমরা প্রথমে এটা ফোনের সাথে InstallationGuide করে নেবো, I mean অ্যাপের সাথে কানেক্ট করে নিব। তাহলে উপরে এইখানে যে ক্যামেরাটি আছে জাস্ট ওখানে খুলে এবং লাগাই দিব। এখান থেকে অ্যাপের সাথে কানেক্ট করে নেবো এই কারণে ক্যামেরা যদি আবার কোনো প্রবলেম টবলেম থাকে এই জন্য আবার এটা খুলে আবার লাগানো, আবার লাগানো পড়ানো একটা ঝামেলা এই কারণে। এখানে যেটা আছে এটা হচ্ছে নিচের দিকে আর এটা হচ্ছে উপরের দিকে। কেউ যদি উপরে মাউন্ট করতে চায় সেটা এই স্টিকার, এবং নিচে মাউন্ট করতে চায় এই স্টিকার, মানে হচ্ছে এইভাবে দিয়ে জাস্ট ডিল করে রয়্যাল প্লাগ দিয়ে লাগানো যাবে। এর সাথে কানেক্ট করে নিই, তারপরে এটা উপরে তুলবো। চলো, আচ্ছা ক্যামেরাটি আমাদের এইভাবে থাকবে। আচ্ছা লাইন দেখা যাক, লাইন যদি ক্যামেরাটা আসে তাহলে লাইন অটো রোটেট করবে এবং সঠিক জায়গায় সেট হয়ে যাবে। আচ্ছা দেখা যাক, লাইন দেওয়া হয়েছে, এই যে ঘুরতে শুরু করে দিয়েছে, মানে সেটিংটা ও নিজে নিজে সেট আপ করে নিচ্ছে। এই যে, তো আমরা বুঝে গেলাম যে ক্যামেরা রান হয়ে গেছে। অলরেডি ইনস্টল আছে যে অ্যাপটা, ওই অ্যাপের সাথে আমরা এই নতুন ক্যামেরাটা ইনস্টল করব, I mean connect করব। সো আমি এখন সরাসরি চলে যাচ্ছি ফোন অ্যাপে। প্লে স্টোর থেকে আইমো লাইভটা ইনস্টল দিয়ে নিতে হবে, যেহেতু আমার অলরেডি ইনস্টল দেওয়া আছে। সো আমি এখান থেকে জাস্ট সার্চ করে নিচ্ছি আইমো, এই যে আইমো লাইভ চলে আসলো। তো অলরেডি ইনস্টল আছে, সো আমরা এখানে অ্যাড করবো। এই ডিভাইসটা যদি আমাকে অ্যাড করতে হয় তাহলে এখানে আমি যে প্লাস সাইন যে আইকন আছে ওইখানে আমরা ট্যাপ করব। তারপরে স্ক্যান কিউআর কোড এখানে অ্যালাউ করে দিচ্ছি, এবং এইখানে আমার ক্যামেরার সাথে যে কিউআর কোড আছে আমি জাস্ট কিউআর কোডটা আমি ইয়ে করে নেব। ফ্ল্যাশের জন্য হচ্ছিল না। আচ্ছা, সো এখন টার্ন অন ব্লুটুথ বলছে আমার ফোনে, সো আমি ব্লুটুথটা অন করে নিব এবং ডান। তারপরে next, L E D is slow flashing, আমি দেখাতে পারছি না। তারপরে ক্যামেরাতে যে একটি এলইডি লাইট আছে ওটা স্লোলি ফ্ল্যাশিং করছে, গ্রিন যে লাইটটা। সো আমরা টিক দিয়ে দিলাম, then next and enable while using this app and okay. Then আমার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা, ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দিব। ওকে, সো আমি যখন ইনস্টলেশনের জন্য সব প্রসেস অ্যাড করলাম, অটোমেটিকভাবে এটা কিন্তু আমার চলে আসে। মানে যে কোনো একটা অপশন দিচ্ছি, হোম মনিটরে দিলাম, এন্টায়ার ওয়ে দিলাম, তারপরে হচ্ছে আর কিছু আছে নিচে, আর কিছু নাই, তারপর ডান। সো আমি এখানে স্যামসাং পাসে আমি সেভ করে রাখলাম পাসওয়ার্ড বা ইয়েটা।
সো এখানে যেটা বলছে যে ট্রায়াল ফর ফ্রি, এটা হচ্ছে ওই যে অনলাইনে যে স্টোরেজ আছে ওইটা ফোরটিন ডেজের একটা ট্রায়াল দিবে। সো আমরা এটার কোনো প্রয়োজন নেই আমাদের। সো স্কিপ করতে আমাদের এই যে উপরে রাইট কর্নারে টপে এখানে আমরা স্কিপে অপশন আছে, অপশনে ক্লিক দিলাম। অ্যান্ড মডিফিকেশনের জন্য এটা আমরা পরে দিব। Cruiser dual two F D A D, এটি হচ্ছে নতুন ডিভাইস, এটা আমরা এখন প্লেতে ক্লিক দিই তাহলে আমাদের দেখতে পাবো। অ্যান্ড নেক্সট অ্যান্ড ওকে। এখন দেখতে পাচ্ছেন আমাদের মামা ঘোরাঘুরি করছে আমাদের গোডাউন। এই হচ্ছে আমাদের ক্যামেরার ফুটেজ, ফিক্সড লেন্স উপরেরটা এটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল অ্যান্ড then নিচেরটা এফটি লেন্স, যেটা এটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল। পাশে আস্তে আস্তে ঘোরাচ্ছে নাফিস, এই জন্য এই পাশে ঘুরছে। ওকে, সো ক্যামেরা আমরা ভিতরে আছি, I mean গোডাউনের ভিতরে আছি, তারপরে দেখা যাচ্ছে আমাকে। সো আমরা একটু বাইরে যাই। এই ক্যামেরার দেখতে পাচ্ছেন যে ফুটেজ কোয়ালিটিটা আমি ফোন থেকে দেখাচ্ছি, আমি পরে কম্পিউটার থেকে দেখাবো। সো উপরেরটা ফিক্সড লেন্স অ্যান্ড নিচেরটা হচ্ছে পিটি লেন্স, এখানে অবশ্য লেখা আছে। তো এরপরে আমরা সরাসরি চলে যাবো ইনস্টলেশনে। এখানে আমাদের ক্যামেরাটা যখন ইনস্টল করেছিলাম তখন কিন্তু আমাদের এই যে এই পাশে বারান্দাটা কাজ করা ছিল না, বারান্দাটা ফাঁকাই ছিল। আচ্ছা, এই স্টিকারটা আমরা এইটা আমরা যেহেতু উপরের প্রান্তের, এটা নিচের প্রান্তের, আমার এটা লাগবে না, আমরা এদের এটা কখনো লাগতে পারে, এই জন্য এটা আমরা রেখে দেবো, অন্য সময় যদি লেগে যায়। সো এটা আমরা রেখে দিলাম, এটা উপরে লাগাবো এবং যে ছিদ্র আছে মানে যে পয়েন্ট আছে এই পয়েন্টে পয়েন্টে ছিদ্র করতে হবে ড্রিল মেশিন দিয়ে। আপনারা যদি ক্যামেরা ইনস্টলেশন করতে চান অবশ্যই একটা প্রফেশনাল মিস্ত্রি দিয়ে করবেন, কারণ আমাদের মামা অনেক প্রফেশনাল, এই জন্য সারাদিন <laughs> লাগে গেল। নতুন ক্যামেরাটা ওই পাশে ইনস্টল হয়ে গেল, তো এখন আমরা পুরাতন ক্যামেরাটা ওইখান থেকে খুলে এই যে ওই পাশে লাগাবো। ক্যামেরাটা আগে যেটা ছিল এটা অনেক সুন্দর, তো এই পাশে একটু আগে এসো। এই ক্যামেরাটা সেটিং করা অনেক সহজ। ওটা তো যেমন এটা অ্যাটাচ ছিল, বাট এটা খোলার সিস্টেম আছে, এটা খুলে এভাবে লাগানো যায়। তো এটা আমরা লাগাবো, এটা আমরা লাগাবো এখানে। এখানে যে ক্যামেরাটা সেট করার জন্য মনে করেছিলাম, কিন্তু এখানে ক্যামেরাটা সেট করলে বাড়ির সামনের সম্মুখ যে পার্শ্ব ওইটা দেখা যাচ্ছে না, এই কারণে এই জায়গায় কাঠ দিয়ে এখানে আমরা ড্রিল করে এখানে লাগাই নিব। তো এইখানে একটু বর্ধিত করে নিয়েছি এই কারণে যে সামনে যেন আমাদের ফ্রন্ট সাইডটা দেখা যায় এবং আমাদের যে ব্যাক সাইডটা ব্যাক সাইডটা যেন দেখা যায়, এবং পরবর্তীতে এটা রং করে দিব। তো এই ক্যামেরাটা লাগানো খুবই ইজি। এটা আমরা কালার করে নিলাম হোয়াইট কালার, এবং এখানে স্ক্রু দিয়ে নিলাম। এখানে আসো, এখানে একটু দেখাও। সো এখানে স্ক্রু দিয়ে নিলাম, এটা উপরে গিয়ে আলামিন টাইট দিবে, আমি জাস্ট এখানে ঠিক করে দিলাম।
ধরো এই এই এটা ভেতরে ঢুকে দেবো, ভেতরে ঢুকে দিবা।
বলে।
টান দাও, টান দাও, টান দাও। এন্টিনাটাকে এই দিকে ঘুরে নাও। ভুল হয়েছে, ভুল হয়েছে, তোমার ভুল হয়েছে। দেখি আমার কাছে দাও, আমার কাছে দাও। এই যে এইভাবে, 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 ঠিক আছে? এর ভেতর ঢুকে দাও। এবার বাম দিকে মোড়া দে, বাম দিকে, বাম দিকে। হল না? আচ্ছা, নাম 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 নাম। আলামিন ফেল এখন আমাকে লাগাইতে শেষ পর্যন্ত। তো নামো, টেপ দাও। এখানে ভালো করে টেপটা লাগিয়ে দিতে হবে। যদি টেপটা ভালো করে না লাগায় তাহলে এর ভেতরে পানি প্রবেশ করতে পারে। যেহেতু আমার ক্যামেরাটা ওয়াটার প্রুফ, কিন্তু এর যে কেবলিং সিস্টেম, I mean যেটা পাওয়ার দিতে হবে বা ক্যামেরাটা পাওয়ার অফ হবে, ওইখানে তো ওয়াটার প্রুফ নাই। এই কারণে টেপটি ভালো করে লাগিয়ে দিলাম, যেহেতু বাইরে একবারে থেকে যাবে।